আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ ভিডিও করা হয় নাই কাজের ব্যস্ততার কারণে, আর একা মানুষ তো কদিক দৌড়াম ভাই, এই কারণে চলে আসলাম আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, দোয়া করি। আর সবাই ইনশাল্লাহ ভোট দিতে যাবেন, ভোট দিবেন, কারণ ভোটটা যার যার অধিকার। তা এখন একটা ভিডিও করব, সেটা হলো আমাদের গ্রামে মাদারপুর কুলপুদ্দি ব্রাহ্মণদি গ্রামে আপনার মৌমাছির, ঠিক আছে, মধুর থেকে মৌমাছিটা মধুটা হয় ফুলের থেকে, তো সেটা দেখানোর জন্য আমি আজকে ফুল ভিডিও সঙ্গে থাকবেন, দেখতে থাকুন ফুল ভিডিওটা ইনশাল্লাহ। দেখেন এখানে মধু চাষ করতেছে, এই যে বাক্স মৌমাছির, ডাক এরা এই কাজ করতেছেন এগুলা। এই সবগুলো কি এখানে রাখছেন না ভাই? কামড় দিবেনি? হ্যাঁ, আর কয় কেজি? সাবধান, মাশাল্লাহ। এই দেখেন একদম খাঁটি মধু পাওয়া যায়, এটা আমাদের গ্রামে, ব্রাহ্মণদি গ্রাম। মাশাল্লাহ। ওরে বাপ রে বাপ, আমার আমার শরীরের পশম দাঁড়ায় গেছে ভয়তে। আমার জীবনে প্রথম ঢুকলাম মৌমাছির চাষের বাগানে। দেখেন বাহ, অনেকটি, প্রত্যেকটা মধু মধু হয় কেজিতে কেজিতে, এক একটা যদি মনে করেন তিন কেজি, চার কেজি, দুই কেজি, পাঁচ কেজি করে মধু হয় এক একটা বক্সে। ওই যে দেখেন ওই পাশে সর্ষা ক্ষেত, এই যে সর্ষা ক্ষেত ওই পাশে, এই সর্ষা যে ফুলটা ওখান থেকে মধুটা সংগ্রহ হয়। বাহ মাশাল্লাহ, দেখছেন নদীর পাড়ে মৌমাছির। আল্লাহ কামড় দিস না কিন্তু, খবরদার। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত।
এখান থেকে খাঁটি মধু সংগ্রহ করা যায়। ঠিক আছে। ভাই, আপনারা মধু কি এখান থেকে বিক্রি করেন? কত করে কেজি ভাই মধু? জি,
আটশো টাকা কেজি ধনিয়া কালি জিরা নেবে।
আটশো টাকা কেজি,
আটশো টাকা কেজি।
একদম খাঁটি মধু।
হ্যাঁ, কেটে নেবে।
আটশো টাকা কেজি মধু এখান থেকে সংগ্রহ করা যায়। কাছে বাক্স মানে মেরামত করতেছে।
এটা ধনিয়ার মধু, হ্যাঁ, এটা ধনিয়ার মধু আটশো টাকা কেজি।
ধনিয়া কালো জিরা না, এই মধুটা হলো ধনিয়া কালো জিরা, এটার মূল্য হলো আটশো টাকা কেজি। আর এমনি সর্ষে ফুলের, হ্যাঁ, সর্ষে ফুলের মধু হলো ছশো টাকা কেজি।
ছশো টাকা কেজি। ছশো টাকা কেজি।
হ্যাঁ, এটা একটু বেশি, ধনিয়া কালো জিরার এটা একটু বেশি। যাক যাক ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, বাপ মার প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।